ওরে দাঁড়া, উঠবি। হ্যাঁ, দিয়েছে টেনে। ও হয়ে গেছে, টিন্টু বাবুর হয়ে গেছে, শেষ। টিন্টুর আর কি আছে দাও। আর ডিম খাওয়া হয়ে গেছে, টিন্টুর ডিম খাওয়া হয়ে গেছে। ও নিমেষের মধ্যে শেষ করে দেয়, একটা ভালো ছেলে।
তুই শুরু কর।
টিন্টুকে দাও, তিন তিনকে দাও, তিন তিন বাবু। সকালে ব্রেকফাস্ট চলছে। তিন তিন ভালো ছেলে। আর ওই যে মহারাজা টেবিলের ওপর উঠে বসে আছে, যে চেয়ারে বসে যে খাচ্ছে তার খাওয়ায় জ্বালাতন। সে ধীরে খাবে, আস্তে খাবে, অল্প খাবে, তাকে ঢেলে দিলে হবে না, তাকে একটা দুটো করে দিতে হবে, তাই তো? এই যে মহারাজা। অদিন তুই আস্তে খা বাবু, আটকে যাবে গলায়। কিন্তু আস্তে খা বাবু, আস্তে আস্তে আস্তে। তুমি সোনা ছেলে, তুমি তো সোনা বাবু। হ্যাঁ হয়ে গেছে। টিন্টু ফার্স্ট, হাততালি টিন্টুর জন্যে। টিন্টু গুড বয়, আমাদের তিন তিন গুড বয়। এটা টিন্টু বাবু, এটা তিন তিন বাবু। হ্যাঁ চলো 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 যাও, বাইরেটা একটু দেখে এসো, ঘুরে এসো। হ্যাঁ ছাদ থেকে করে এসছে, এক রাউন্ড হয়ে গেছে হিসি, আবার এইখানে এসে আর এক রাউন্ড হবে। আসল কাজকর্ম ছাদ থেকে সেরে এসছে। এখানে কত জায়গায় হিস করবে, দুবার হলো। কি হলো, মনে পড়ে গেছে? মনে পড়ে গেছে দাদা তো এখনো খাচ্ছে, কি খাচ্ছে, দাদাকে কি দেয়া হচ্ছে ভালো মন্দ। দাদার খাবারটাও চাই ওর, ও খেতে আসলে ভালোবাসে। কিন্তু আর নেই বাবু বাটিতে কিছু, আর খেতে হবে না, আর নেই, বাটি খালি তোমার। তুমি তো ভালো ছেলে, খেয়ে নিয়েছো, গুড বয়।